আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আরিফুল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা, সোনাগাজী ফেনী, নবাবপুর ইউনিয়নের নবাবপুর ব্লকের দায়িত্বে আছি। আমার এখানে এই যে রাজস্ব খাতের অর্থায়নে বাস্তবায়িত প্রদর্শনী, এই যে আমন ধান, বিনা ধান 23, 33 শতক। কৃষকরা একটু করে দেখাও, ওনারা লাইন লাইন করে করতেছে। তো আমি আমার এই যে রাজস্ব কৃষক আব্দুর রহমান, ওনাকে প্রশ্ন করব যে আপনি তো এই আমাদের উপজেলা কৃষি অফিস সোনাগাজী থেকে ধানটা পাইছেন?
হ্যাঁ, ধানটা পাইছি। ধান আলহামদুলিল্লাহ, আমি আপনাকে পরামর্শ এই চাষ করি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
হ্যাঁ।
আপনাকে পরামর্শ, আপনি বা সপ্তাহে একবার দুইবার অবশ্য আসেন, দেখেন, আপনার লগে যোগাযোগ আছে।
হ্যাঁ।
এর মধ্যে আর এই জ্বালার বয়স হলো 28 দিন।
28 দিন।
28 দিন।
আমাদের পরামর্শ ছিল কৃষককে যে এই 25 থেকে 30 দিন বয়সের এই সঠিক বয়সের চারা লাগানোর জন্য। তা আমরা কৃষককে পরামর্শ দিয়েছি, কৃষক সেই পরামর্শ অনুযায়ী করছে। এবং আপনার দ্বিতীয় পদক্ষেপ কি? আপনি সাইনবোর্ড লাগাইছেন?
সাইনবোর্ড লাগাইছি।
সাইনবোর্ড লাগাইছেন, এখন লাইন লোগো ব্যবহার করতেছেন। লোগো ব্যবহারের সুবিধা কি?
লোগো ব্যবহারের সুবিধা হলো সার ওষুধ দিতে সুবিধা, গাড়াগাড়ি হয়ে যে আগাছা পরিষ্কার করতে সুবিধা।
হ্যাঁ।
আর আমি ওই